হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজ সকালবেলা আবার বানিয়ে নিচ্ছি রুটি, কেননা সবাই তো আমরা রুটিই খাবো, তাই জন্য। আর পতিদেব খেয়ে তারপর স্কুলে যাবে। আর যদি ওকে শুধু দুধ আর রুটি দিয়েছি, এইসবই দেই, কেননা এত তাড়াতাড়ির মধ্যে আমি আর কিছু পারি না। আর দুর্গাপুজোর পর থেকে কেন জানি আমার ঘুমটা অনেক বেশি বেড়ে গেছে, তো আমার উঠতে অল্প কিছুটা লেট হয়ে যায়, আর তাই জন্য। আর তারপর যেসবগুলো রুটি বানিয়ে নিয়েছি তারপর সবাইকে দিয়ে দেবো, পতিদেবকে দিয়ে দিয়েছি। পতিদেব খেয়ে স্কুলে চলে গেছে। তারপর এখানে মা, জেঠিমণি আর দুজন দাদা এসেছিলেন, ওদের সবার জন্য চা বসিয়ে দিয়েছি। তারপর ওদেরকেও চা দিয়ে দিয়েছি। তারপর মিষ্টি কুমড়া গাছ আমাদের বাড়িতেই হয়েছিল, মানে হয়েছে আর কি। তো ভাবলাম কিছুটা পাতা পেরে আনি, তাই জন্য সব কিছু শেষ করার পর বাসন টাসন মাজার পর কিছুটা পাতা নিয়ে পেরে এসেছি গাছ থেকে। আমার যদি ওগুলো খুব ভালো লাগে পাড়তে, আমার কেন সবারই খুব ভালো লাগে। তো আমি আরও কিছুটা পাতা পেরে নিয়ে আসলাম। আর দেখুন কত বড় বড় হয়েছে পাতাগুলো। আর এইসব ডাঁটা টাটা খেতে, মানে সবজি খেতে তো আমি খুব ভালোবাসি, আর পাতা ভর্তা টর্তা সব কিছুই খেতে আমি ভালোবাসি। আর <clears throat> তারপর পাতাগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই শস্য বাটা দিয়ে এগুলোকে বানাবো, তাই জন্য শাকের মতো, তাই জন্য মানে ওগুলোকে সব রেডি করে নিয়েছি। আর অনেকটা পরিমাণ শস্য তো এতটুকু লাগবে না, তাই জন্য অল্প কিছুটা পরিমাণ দিয়েছি। দিয়ে শস্যগুলোকে 1-2 মিনিটের মতো ভেজে নিয়েছি। নিয়ে তারপর দিয়ে দেব এই পাতাগুলো, ছোটো ছোটো করে কেটে রাখা পাতাগুলো। এই যে দেখুন কত ছোটো ছোটো করে কেটেছি। আর ছোটো ছোটো করে কাটাটা সম্ভব হয়নি যদিও, তাই জন্য এতটুকু পাতলা করেই কেটে নিয়েছি আমি। আর এই রান্নাটা আমি আমার দির কাছ থেকে শিখেছি, তো দি অনেক ভালো বানায়, আর আমারও খুব মানে আমিও ভালোই বানাই, খুব টেস্টি হয়। আর এটাতে একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়, নয়তো স্বাদটা একটু কম লাগে, তাই জন্য। আর দিয়ে দিচ্ছি নুন। পাতার মধ্যে তো নুনটা একটু বুঝে দিতে হয়, কেননা ওটা তো কিছুটা পরিমাণ কমে যাবে, তাই জন্য দিয়ে দিচ্ছি নুন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কিছুই লাগবে না। আর শস্য আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর এখানে আর নুন হলুদ দিয়ে দিয়েছি, আর কিছুই লাগে না। আর শুধু লাল তেলের মধ্যে মানে রান্নাটা করতে হয় আর কি, তাহলে খেতে বেশি ভালো হয় সাদা তেল থেকে। তো আমিও লাল তেলের মধ্যেই রান্নাটা করছি। তারপর অনেকক্ষণ মিডিয়াম স্টিমে অনেকক্ষণ ভালো করে ভাজতে হবে।
ভেজে নিয়ে তারপর জল যখন মানে পাতাগুলোর মধ্যে থেকে যখন অল্প কিছুটা জল বেরিয়ে আসবে আর কি, তখন ও কিছু মানে আরও অল্প সিদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়ে দিতে হবে। দিয়ে তারপর পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রাখতে হবে। ওই মিডিয়াম আঁচেই রান্নাটা করতে হবে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে তারপর উঠিয়ে মানে ঢাকা খুলে এভাবে জলগুলো যখন শুকিয়ে আসবে তখন ছেনিটা দিয়ে ভালো করে মানে আবার মিশাতে হবে আর কি। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে, তাহলে তোমার পাতাগুলো খুব ভালো করে নরম হয়ে যাবে। আর এই জল যে বাকি জলগুলো মানে আছে আর কি, ওগুলো খুব সুন্দর করে শুকিয়ে যাবে। আর জল থাকলে একটা ভালো লাগবে না, একদম শুকনা শুকনা করতে হবে। এই যে একদম শুকনা শুকনা হয়েছে, এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যদি ইচ্ছে হয় তো। এভাবে খেলে আর কখনো মিষ্টি কুমড়ার পাতা ফেলবেন না আর কি। আর এখানে বাকি ডাঁটাগুলোকে টমেটো দিয়ে চচ্চড়া বানিয়ে নিচ্ছি। বাকি যে শস্য বাটাগুলো ছিল ওগুলো দিয়ে এটাও খুব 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 ভালো হয়েছিল। যদিও আলু দিলে ভালো হতো, কিন্তু আমি আলু দেওয়ার কথাটা ভুলে গেছি, তাই জন্য আর আলু দেইনি। এভাবে খুব ভালো হয়েছিল, আমরা সবাই খেয়েছিলাম। আর বাড়ির তো এমনিতেই বেশি ভালো লাগে বাড়ির জিনিস, এটা স্বাভাবিক, সবারই খুব ভালো লাগে বাড়ির জিনিস। আর এই যে বাকি রান্নাটাও করে নিচ্ছি, এখানে ডালটাকে সম্বার দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এই চচ্চড়াটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছিল আর একদম নরম হয়েছিল। আর এই যে শাকটা আর ডিম তরকারি, ডিম তরকারিটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক এতটাই ভালো হয়েছিল, আমি ভাবতে পারিনি এতটা ভালো হবে। তারপর এই যে ভাতও করে নিয়েছি। তারপর বাকি সব কাজটা শেষ করে ভাত টাত খেয়ে নিয়েছিলাম আমরা সবাই। তারপর এই যে সন্ধ্যার সময় মায়ের জন্য বসিয়ে দিয়েছি চা, মা খাবেন চা আর আমরা খাবো হলো গিয়ে দই ছিল, মা আজ দুপুরবেলা দই খাননি, তো ওই দই দিয়ে আর অরেঞ্জ কোয়াশ দিয়ে ঘোল বানিয়ে নিয়েছিলাম। প্রতিদেব খেলা থেকে এসে বলছিল ও খাবে, তাই জন্য ওর সঙ্গে আমিও খেয়ে নিয়েছিলাম আর কি। বেশ অল্পই রয়েছিল, তো ভাবলাম দুজনে মিলে খেয়ে নিই, আর এটা তো খেতে খুবই টেস্টি হয়, তাই জন্য এটা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর প্রতিদেব বাজারে গেছিলো মানে সবজি টবজি আনতে, তো আসার সময় ও নিয়ে এসেছে জিলাপি। আর জিলাপিটা এত বেশি সুন্দর ছিল আর এত মানে কুরকুরা ছিল আর কি, আমি তো দেখেই সাথে সাথে এত লোভ লেগেছে যে আমি সাথে সাথে অল্প কিছুটা ভেঙে মুখে দিয়ে দিয়েছি। তো দেখলাম এটা এত বেশি ভালো, তারপরে আমি আরও একটা ভেঙে খেয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর, আর যতটা সুন্দর ততটা খেতেও ভালো। আর সাথে নিয়ে এসেছিল চিড়া ভাজা, কেননা আমাদের প্যান্ডেলে দশমীর দিন মানে খাইয়েছিল আর কি চিড়া ভাজা আর জিলাপি। তো ওটা খেতে খুব ভালো লেগেছিলো দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে, তাই জন্য পতিদেব নিয়ে এসেছে। আর এখানে প্রথমে এটা নিয়েছিলাম, তারপর ভাবলাম যে এটা তো ভেঙে খেয়ে নিয়েছি, তো ওটা আমার না। আর বড় আর একটা দেখেছিলাম, তো ওটা বের করেছিলাম আমার জন্য, তারপর ওটাও ভেঙে গেছে। তারপর ছোট্ট একটা পেয়েছি, পেয়ে ওটা আবার খেয়ে নিয়েছি আমি, মানে খুব ভালো ছিল আর কি জিলাপিটা খেতে। তারপর এই যে নিয়ে নিয়েছি আমাদের তিনজনের জন্যই জিলাপি আর চিড়া ভাজা, এটা মায়ের, আমার আর পতিদেবের, আমাদের সবার জন্য নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।